গাছের শেকড়ের মতো যে দেখতে লাগছে, বলুন তো এটা কি এবং আপনার এলাকায় এটা কি কি নামে পরিচিত অবশ্যই জানাবেন। শেরপুরের মানুষ যদি ব্লগটা দেখে থাকেন, শেরপুরে কোথায় পাওয়া যায় সেটাও জানাবেন।
হ্যালো, আমরা ফামি আর আমি যাচ্ছি কোথায়?
হ্যালো, বাজার করতে।
বাজার করতে। বাজারে যাচ্ছি, অনেক জিনিস শেষ হয়ে গেছে, সেগুলো কিনতে যাচ্ছি। ফামির আজকে স্কুল ছুটি, সেজন্য আমরা দুজন একসাথে যাচ্ছি। আজকে ফামি আমাকে কোম্পানি দিবে, বাজারে হেল্প করবে, তাই না?
হ্যাঁ,
ফামি, তোমার কি বাজার করতে ভালো লাগে?
অল্প অল্প।
খুব ভালো না?
না,
বাজার এমন একটা জিনিস, বাজারে যেতে যেতেই বাজার করার ইচ্ছা জাগবে এবং শিখে যাবে।
আমি যখন বাজারে যাই, ফামি যদি ফ্রি থাকে আমি ম্যাক্সিমাম সময় ফামিকে নিয়ে যাই। আর আমার মনে হয় প্রত্যেকটা প্যারেন্টসদের এই কাজটাই করা উচিত। ঘরে বসে বসে বাচ্চাদের অ্যাডভাইস দেওয়ার থেকে বা পরিবার সম্পর্কে ধারণা দেওয়ার থেকে যদি সশরীরে আপনি তাকে পরিবারের প্রত্যেকটা কাজে ইনভলভ করেন, তাহলে সে প্র্যাকটিক্যালি বুঝে যাবে পরিবারের প্রত্যেকটা সদস্য কতটা পরিশ্রম করে কতটা মায়া বেঁধে রেখেছে পরিবারটিকে। আর পরিবারের সম্পর্কে তার ধারণাটাও তৈরি হবে, সেই সাথে প্যারেন্টসদের সাহায্য করার মন মানসিকতাটাও তৈরি হবে, আর সাথে সাথে বাস্তবতা সম্পর্কেও তার ধারণা হয়ে যাবে। এই তো বাজার ঘুরতে ঘুরতে কাঁচা তেঁতুল দেখে দাঁড়িয়ে গেলাম। কাঁচা তেঁতুলটা দেখে বেশ লোভনীয় লাগছিল। আর এই যে জিনিসটা, এটাকে বলে শিমুল আলু। এটা বিশেষ করে পাহাড়ের দিকে বেশি হয়। আমাদের শেরপুর যেহেতু পাহাড় ঘেঁষা, তো পাহাড়ে এই আলুগুলো বেশি দেখা যায়। এটা সিদ্ধ করেও খাওয়া যায়, আবার অনেকেই কাঁচা খেতেও পছন্দ করে। শীত না আসতেও ভাপা পিঠা চলে এসেছে, ফামিকে একটা ভাপা পিঠা কিনে দিলাম। আর দুজনে গল্প করতে করতে টুকটুক করে এগিয়ে যাচ্ছি বাজারের দিকে। বাজারের প্রত্যেকটা টাটকা সবজি দেখে বেশ ভালো লাগছিল। আমি কয়েকদিন থেকে চিকেন ফ্রাই খাওয়ার জন্য বায়না করছিল, তাই একটা চিকেন নিতে চলে এসেছি। তো চিকেনটা প্রসেসিং হচ্ছে, এই সময় পর্যন্ত আমরা ওয়েট করছিলাম। বাজারে এসেছি, দুজনে গল্প করছি কি নিতে হবে কি নিতে হবে না। ও কিছু সাজেস্ট করছে, আমি কিছু বলছি। এই যে সম্পর্কটা তৈরি হচ্ছে বা ও বাজার সম্পর্কে ধারণা পাচ্ছে বা পরিবারে কি জিনিস শর্ট আছে, কি জিনিস কিনতে হবে, বাজারের কি দাম, সেগুলো সম্পর্কে যে ধারণা হচ্ছে, এটা আপনি ঘরে বসে উপদেশ দিয়ে কখনোই বোঝাতে পারবেন না। এটার জন্য প্র্যাকটিক্যালি তাকে আনতে হবে। আর বাজারের ব্যাগটা সে ক্যারি করছে, ভারী হয়ে যাচ্ছিল। আমি যখন বাজারের ব্যাগটা ক্যারি করছিলাম তখন ও আমাকে হেল্প করতে চাচ্ছিল, বারবার বাজারের ব্যাগটা নিতে চাচ্ছিল। এই যে আমার প্রতি তার ভালোবাসা বা কেয়ারিং, এটা কিন্তু ঘরে বসে তৈরি করা সম্ভব না, বা আমার প্রতি যে তার কেয়ারটা সেটা আমিও বুঝতে পারতাম না। ঘরে বসে বসে বাচ্চারা কিন্তু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক কিছুর জন্য বায়না করে বসে। আর যখন বাচ্চারা প্র্যাকটিক্যালি বাজারে আসে, বাবা মারা কত কষ্ট করে কত সঞ্চয় করে হিসাব করে বাজার করে, এগুলো যখন ও দেখে তখন কিন্তু ওর সীমাবদ্ধতাটাও ছোট হয়ে আসে। যেমন আজকে ওকে বারবার বলছিলাম একটা চকলেট নিতে, সে কিন্তু খুঁজে খুঁজে ছোট চকলেটটা বেছে নিচ্ছিল, কারণ দেখছিল প্রত্যেকটা জিনিসের দাম বেশি, বাজেট অনুযায়ী বাজার বেশি হয়ে যাচ্ছে। তখন কিন্তু ওর সীমাবদ্ধতাটাও কমিয়ে এনেছে।
কেমন লাগলো বাজার করতে?
ভালোই লাগলো।
আর কি অভিজ্ঞতা হলো বাজার করে?
দাম অনেক বেশি, দাম অনেক বেশি।
জুড়ে বলতে হবে তো। এটা কিন্তু আমি শিখিয়ে দিইনি। ও বাজারে গিয়ে আমি যে বাজারগুলো করছি ওখানেই বলতেছিল যে এত জিনিসের দাম।
এই অভিজ্ঞতাটা কিন্তু ঘরে বসে থাকলে কখনোই হতো না, বরং তার উল্টোটা হতো। যদি আমি বাজার করে ঘরে ফিরতাম, ওর যে ডিমান্ডগুলো ছিল সেটা যদি আমি ফুলফিল না করতে পারতাম তাহলে গাল ফুলিয়ে বসে থাকতো। বাস্তবতার মুখোমুখি না হলে আসলে কখনোই কেউ কিছু শিখতে পারে না, সেটা হোক বাচ্চা কিংবা প্রাপ্তবয়স্ক। দুইজন মিলে বাজারগুলো অর্গানাইজ করে রাখছিলাম। নিয়ে আসছিলাম অনেকগুলো বিস্কিটস, যেটা প্রতিদিনই লাগে, বিকালে নাস্তাতেও লাগে, আবার সকালেও চায়ের সাথে লাগে। নিয়ে আসছিলাম কিছু চিপস, চানাচুর এবং ডিম, এগুলো সব কিছুই অর্গানাইজ করে রাখছি। কোন কোন দোকান থেকে কত টাকার বাজার করেছি, মোট কত টাকার বাজার হলো, এই হিসাবটাও কিন্তু আমি ফামিকে দিয়েই করাচ্ছিলাম। বাচ্চাদের বাজারে নিয়ে গেলে তাদের যেমন মানসিক বিকাশ, পরিবারের সম্পর্কে তাদের ধারণা এবং বাস্তবতা সম্পর্কে তাদের ধারণাগুলো হয়, সেটা সত্যি ঘরে বসে থাকলে কখনোই সম্ভব না। আমি আগে কখনোই ওকে বাজারে নিয়ে যেতাম না বা ও ইন্টারেস্ট ফিল করতো না, আর ছোট বাচ্চা বলে কখনোই সেটাকে প্রায়োরিটি দিতাম না। কিন্তু এখন ও বড় হচ্ছে, এখন ওর ইচ্ছা না থাকলেও আমি জোর করে করে তাকে নিয়ে যাই। এখন আস্তে আস্তে কিন্তু তারও ইন্টারেস্ট গ্রো করছে। নিত্যদিনের আরও কিছু বাজার করেছিলাম, অনেকগুলো ডাল নিয়ে আসছিলাম, অ্যাঙ্কর ডাল, বুটের ডাল, মুগ ডাল, মসুর ডাল, তো সব রকমেরই ডাল নিয়ে এসেছিলাম। আর নিয়ে আসছিলাম কিছু কাঁচা বাজার আর চিকেন। আজকের এই বাজারের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, যারা ভিডিওগুলো দেখছেন কেমন লাগছে সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজের জন্য দোয়া করবেন, পেজটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।